চলচ্চিত্র জগতের আলো ছায়ার জীবনকথা। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে 90 দশকের জনপ্রিয় নায়িকাদের মধ্যে নাসরিন একটি পরিচিত নাম। গ্রাম্য সরলতা আর শহুরে গ্ল্যামারের মিশেলে গড়া তার অভিনয়শৈলী তাকে খুব অল্প সময়েই দর্শকদের হৃদয়ে জায়গা করে দেয়। শৈশব ও বেড়ে ওঠা। নাসরিনের জন্ম একটি সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠায় নাচ ও অভিনয়ের প্রতি তার আগ্রহ তৈরি হয়। স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে করতেই তিনি আত্মবিশ্বাস অর্জন করেন। পরিবার প্রথম দিকে দ্বিধায় থাকলেও তার প্রতিভা দেখেই শেষ পর্যন্ত সমর্থন দেয়। চলচ্চিত্রে আগমন। 90 দশকের শুরুতে তিনি ঢাকাই সিনেমায় পা রাখেন। সে সময় বাংলাদেশের চলচ্চিত্র ছিল বাণিজ্যিক ধারার রোমান্টিক ও অ্যাকশন ছবিতে ভরপুর। নাসরিন দ্রুতই প্রযোজক পরিচালকদের নজরে আসেন তার সাবলীল অভিনয় ও প্রাণবন্ত উপস্থিতির জন্য। অল্প সময়ের মধ্যেই তিনি একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করেন এবং শীর্ষ নায়িকাদের কাতারে উঠে আসেন। সাফল্য ও জনপ্রিয়তা। তার অভিনীত অনেক ছবিই ব্যবসা সফল হয়। দর্শক বিশেষ করে তার আবেগঘন দৃশ্য ও নাচের পারফরমেন্স পছন্দ করত। সেই সময়ের জনপ্রিয় নায়কদের সঙ্গে জুটি বেঁধে তিনি একাধিক হিট সিনেমা উপহার দেন। সিনেমা হলগুলোতে তার ছবি মুক্তি পেলে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ব্যক্তিজীবন। চলচ্চিত্রের ঝলমলে জগতের আড়ালে ব্যক্তিজীবনে তিনি ছিলেন বেশ সংযত ও পারিবারিক মানুষ। বিয়ে ও সংসারের পর ধীরে ধীরে চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নেন। তবে মাঝে মধ্যে টেলিভিশন অনুষ্ঠানে বা সাংস্কৃতিক আয়োজনে তাকে দেখা যায়। উত্তরাধিকার। নাসরিন এমন এক সময় কাজ করেছেন যখন ঢালিউডে নায়িকাদের জন্য প্রতিযোগিতা ছিল তীব্র। তবুও নিজের স্বকীয়তা দিয়ে তিনি আলাদা অবস্থান তৈরি করতে সক্ষম হন। 90 দশকের দর্শকদের স্মৃতিতে তিনি এখনও একটি পরিচিত ও প্রিয় মুখ। নাসরিনের জীবন কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, খ্যাতি ক্ষণস্থায়ী হলেও শিল্পীর কাজ ও অবদান চিরকাল দর্শকের মনে থেকে।